সেই রাজহাঁসগুলির মধ্যে আটটা চুরি হয়েছে।
বারোই ফেব্রুয়ারি নির্বাচন সামনে রেখে দেশের রাজনীতির চিত্র যেন প্রতিনিয়তই বদলাচ্ছে।
আমরা এনসিপি, জামাত, ইসলামী আন্দোলন সবাই একসাথে হয়েছি ইসলাম এবং দেশ রক্ষার জন্য।
আজ আমরা এই ভিডিওতে সবকিছু একসাথে বিশ্লেষণ করব।
আমরা আর ভয় পাই না, ছাত্রদল আর ভয় পায় না। আমরা অনেক ছাড় দিয়েছি, তোমরা সাংগঠনিকভাবে সরাসরি প্রতিহত করবে।
প্রশ্ন হলো, কার প্রস্তুতি কতটুকু, কে চাপে, কে অপেক্ষায় বড় চমকের জন্য। ভোটেরহিসাব এখন একেবারেই বদলে গেছে। বিএনপি জামাত কতটা চাপে সেটা দেখার বিষয়, আর চমক দেখানোর প্রস্তুতি ইতিমধ্যেই শুরু করেছে জামায়াত।
আমার ওয়াইফ ভিতরে কাজ করতেছে, বাসার ভিতরে।
কৌশল ও স্ট্র্যাটেজি অনুযায়ী তারা কিভাবে ভোটের মাঠে সক্রিয় হবে সেটা দেখলে বোঝা যাবে তাদের পরিকল্পনার গভীরতা।
তারপর যখন ভোটার কার্ড নাম্বার চাইছে, মোবাইল নাম্বার চাইছে, তখন আমি ওনাদেরকে চ্যালেঞ্জ করলাম যে আপনি এটা চাইতে পারেন কিনা। এটা বলার পর পর ওদিকে এক থেকে দুইজন মহিলা দৌড় দিছে।
এর পাশাপাশি শিবিরকে প্রতিহত করার ডাক দিয়েছেন ছাত্রদল সভাপতি। এ বিষয়ে তার বক্তব্যে স্পষ্টভাবে বলা হলো, রাজনৈতিক প্রতিপক্ষকে শুধুমাত্র সমালোচনা নয়, বাস্তব প্রস্তুতি এবং মাঠে সক্রিয় হওয়ার ডাক দেওয়া হয়েছে।
ধৈর্যের বাঁধ ভেঙে গেলে কিন্তু বাম ডান দেখবো না, পরিষ্কার কথা, পরিষ্কার কথা।
এই নির্বাচনের দিকে তাকালে রাজনৈতিকনাটক একেবারে জীবন্ত হয়ে উঠেছে। ইতিমধ্যেই আলোচনা উঠে এসেছে যে
এগুলো আমরা জানি না। দুইবার আপনাকে গুলশানে ডেকেছে, আপনি তারেক রহমানের চেয়ে বড় নেতা হয়ে গেছেন, তারেক রহমানকে মানেন না।
তারেক রহমানের তুলনায় বড় নেতা হয়ে গেছে। তার রাজনৈতিক অভিজ্ঞতা এবং কৌশল দর্শকদের মধ্যে নতুন রকম উত্তেজনা তৈরি করেছে।
এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন। Excuse me sir, this is the last time.
অন্যদিকে বেকায়দায় পড়েছেন রুমিনফারহানা। পক্ষপাতমূলক প্রশাসনের অধীনে নির্বাচন পরিচালনার চ্যালেঞ্জ, তিনি কিভাবে প্রতিক্রিয়া দেখাবেন তা এখন সমালোচনার কেন্দ্রবিন্দুতে। তিনি নিজেই বলেছেন, পক্ষপাতমূলক প্রশাসনের অধীনে নির্বাচন করব কিভাবে সেটা বড় প্রশ্ন। এছাড়াও এনসিপি, জামায়াত ও ইসলামী আন্দোলনের নেতারা একত্রিত হয়ে বলছেন, তারা সবাই ইসলাম ও দেশ রক্ষার জন্য একসঙ্গে হয়েছেন। নাছিরউদ্দিনপাটুয়ারী এ বিষয়ে বলেন, আমরা সবাই মিলিত হয়ে দেশের জন্য এবং ইসলামের জন্য কাজ করছি। রাজনৈতিক প্রতিপক্ষকে মোকাবেলা করার জন্য আমাদের ঐক্য অপরিহার্য। এই ঐক্য ভোটের মাঠে কতটা প্রভাব ফেলবে তা সময়ই বলবে। নির্বাচনী প্রস্তুতি যেমন বাড়ছে, রাজনৈতিক উত্তেজনা তেমনই বৃদ্ধি পাচ্ছে। নির্বাচনকে কেন্দ্র করে শহর ও গ্রামে সাধারণ মানুষও এখন সবসময় খবরের সঙ্গে যুক্ত। বিএনপি জামায়াতের চাপে থাকা এবং জামায়াতের চমক দেখানোর প্রস্তুতি, এসব মিলিয়ে ভোটের চিত্র এখন অনিশ্চিত ও নাটকীয়। এদিকে রুমিনফারহানা ও অন্যান্য রাজনৈতিক নেতাদের কর্মকাণ্ড এবং বক্তব্য বিশ্লেষণ করলে বোঝা যায়, দেশের রাজনৈতিক পরিস্থিতি এখন একেবারে পরিবর্তনের পথে। কোথাও মঞ্চ সাজানো, কোথাও পথসভা, কোথাও প্রকাশ্য সমালোচনা, সবই এর নির্বাচনের নাটকীয়তায় নতুন মাত্রা যোগ করেছে। ফলে ভোটারদের মধ্যে উত্তেজনা যেমন বাড়ছে, তেমনি রাজনৈতিক বিশ্লেষকরা প্রতিটি মুহূর্তে কৌশল ও পরিকল্পনার ফলাফল দেখার জন্য উদ্গ্রীব। এবার আসুন ভোটের হিসাবের দিকে। প্রচারণার গতি, নেতাদের বক্তব্য এবং নির্বাচনী দলগুলোর স্ট্র্যাটেজি মিলিয়ে দেখা যায় প্রতিটি দলই এবার বেশি সচেতন। বিএনপি জামায়াতের উপর চাপে থাকা স্পষ্ট। প্রতিটি জেলা, প্রতিটি ইউনিয়ন, প্রতিটি ভোট কেন্দ্রে নজরদারি চলছে। অপরদিকে জামায়াতের চমক দেখানোর প্রস্তুতি যেন নির্বাচনী মাঠে নতুন উত্তেজনা ছড়াচ্ছে। দর্শকদের জন্য এটা পুরো নাটকীয় কাণ্ড। নির্বাচনের দিন কাছাকাছি আসছে, ফলে সব দল এখন মাঠে সক্রিয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এবারের নির্বাচন আগের যে কোনো নির্বাচনের তুলনায় আরও নাটকীয় ও উত্তেজনাপূর্ণ। ভোটাররা এখন কেবল ভোট নয়, রাজনৈতিক নাটকেরও অংশীদার। তাদের আগ্রহ, আলোচনা ও প্রতিক্রিয়া পুরো রাজনৈতিক চিত্রকে আরও জীবন্ত করেছে। এবার আমরা বলতেই পারি, এই নির্বাচন শুধু ভোটের জন্য নয়, দেশের ভবিষ্যৎ, নেতাদের প্রস্তুতি এবং রাজনৈতিক কৌশল দেখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ বিষয়ে দর্শকরা যেন নিজে বিশ্লেষণ করতে পারেন, সেটাই আমাদের উদ্দেশ্য। ভিডিওটি দেখার পর আপনার মতামত আমাদের জানান। ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার প্রতিক্রিয়া লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সর্বশেষ রাজনৈতিক আপডেট, গুরুত্বপূর্ণ স্কিপ নিউজ এবং সরাসরি ভিডিও আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।